হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। তো সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমরা এখন এসেছি সমুদ্র সৈকতে, ঠিক আছে? তো তোমাদেরকে আর একটা কথা বলছি, আমার আগের ভিডিওটাতেও, আগের ভ্লগ ভিডিওটাতেও মানে অনেক পুরোনো একটা ভিডিও ছিল, মানে 11 ডিসেম্বরের ভিডিওটা আমি তোমার 26শে ডিসেম্বর দিতে পেরেছি, দেরি হয়ে গেছে। তো এটা অনেক পুরোনো ভিডিও, আমরা দীঘা ঘুরতে যাওয়ার ভিডিও। তো এটাও অনেক পরে দিলাম, তো তার জন্যে সবার কাছ থেকে অনেক করে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ভিডিওটা আগে দিতে পারিনি সেজন্য সরি। তো তোমরা সবাই ভিডিওটা দেখো, এবং যারা আমার ভিডিওটা দেখছো, যারা নতুন আছো, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে টিপে দিও।
হ্যাঁ বলো। চাপবা?
আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং সবসময় আমার পাশে থেকো, এবং স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? তো এখন তো সকালবেলা, তো আমরা সকালে এসে এখানে পৌঁছেছিলাম। তো এখনও সানসেট হয়নি। আর বর যেখানে কাজ করে সেখান থেকে তাদের মালিক ট্যুরে নিয়ে গেছিলো, তো আমরা অনেকেই গেছিলাম। তো দেখো আমার বরমশাই, আর এটা ওদের ওখানে একটা কাজ করে, বরের বন্ধুই বলতে পারো। ওরা দুজনে যাচ্ছিলো। তো এখন সকালে না কোনো জ্বর টর নেই, শুধু ভাটা। দুপুরের দিকে প্রচণ্ড জ্বর আসে, বিকালবেলা আবার জলটা নেমে যায়। তো আমরা এখন সকালবেলাতে আছি এখানটাতে। তো সকালে এসে পৌঁছানোর পরে এখানটাতে এসেছি। তো এবার স্নান করতে যাওয়ার পালা, সবাই চলে এসেছি এখানটাতে। তো এখন প্রচণ্ড জোয়ার, পাথর অবধি একদম জল, অনেকটা ভীষণ জল, ভীষণ ঢেউ।
ওরে বাবারে, যা ঢেউ আসছে এখন, বিশাল ব্যাপার।
তো এখানটাতে খুব মজা করেছি দীঘাতে। তিন জোড়া কাপল ছিল এখানটাতে। আর এটা ছিল শীতের টাইম, শীতের সময় গেছিলাম।
বিশাল বড় বড় ঢেউ আসছে এখন।
তো শীতের সময় যারা গেছো তারা বুঝতেই পারবে কেমন লাগে শীতে দীঘাতে মানে সমুদ্রে চান করতে।
এই তোমার কটা বাজলো এখন? 11টা বাজে না, 12টার পর আবার কমে যাবে।
এ পিন্টু, পিন্টু।
সবার গা পা মুছে নিচ্ছে, স্নান টান করার পর। তো এখানে অনেক পাথর টাথর ছিল কিনা, তো পা কেটে গেছিলো। তো সবার, আমার বরের, আমার সবারই গেছে। এই ভিডিওটাতে সব কিছু অনেক কিছু ঝাপসা আছে, সব কিছু বলবো না। বা এই চান করার টাইমটাতে ঝাপসা এসছে। তো একটা ছেলে ছিল, ওকেই তো ফোনটা ধরতে দিয়ে গেছিলাম ভিডিও করার জন্যে। তো আমরা তো স্নান করছিলাম, তো ও ভিডিওটা জুম করে ভিডিও করছিল, তো তো নামেনি না, অনেকটা ওপর অব্দি জল ছিল, তো ওখান থেকে জুম করছিল, তাই জন্যে ভিডিওগুলো এত ঝাপসা এসেছে। তো এবার আশা করি একটু ক্লিয়ার আসবে। এখন ছবি তোলার পর্ব, তো কাছ থেকে ভিডিওটা করতে পেরেছিলাম।
ভিডিওই হচ্ছে।
তো আমার বরের কোলে চেপে পড়েছি ছবি তোলার জন্যে, সবার সামনে লজ্জা লাগছিল অনেক। ভিডিওতে এক আর সবার সামনে এক ব্যাপার ওরকম। ওখানে অন্য একটা ক্যামেরাম্যান ছিল যে ছবি সাথে সাথে তুলে সাথে সাথে বের করে দিচ্ছিল, ছবিটা তুলেছি।
যাও।
কি কি বলছো? পাশান আমি জুতো ভেজাবো না, এখানে খুলে রাখবো না। হুম,
ভিডিও লাই, ভিডিও লাই, ভিডিও লাই। একদিনে তুললো
এই
সন্ধ্যেবেলা আসবো, বেড়াতে একবার রান্না করলে
খালি নাচছো এমনি করে গান লাগাবো। সরে এসো।
যাওয়ার শখ ছিল, তা 500-700 টাকা।
দি শরীর কি করবো?
যেটা 200-300 টাকা লিখা।
500 টাকা নিলে যাচ্ছি।
হ্যাঁ,
1500 টাকা।
কজনে যাওয়া 1500 টাকায়?
একাই 2500 দুজন।
একাই?
স্নান টান শেষ করে আমরা তো রুমে ফিরে গেছিলাম।
প্যারাশুটে তো।
কই প্যারাশুটটা কই যা?
তো আবার এসেছি বিকালের দিকে ঘুরতে। তো এখনই চলে যাবো সন্ধ্যাবেলা।
চ চ কেনাকাটা করে যা।
এখানে কত কত গর্ত হয়ে দেখো কিন্তু।
টাটা, এখানেই শেষ করলাম ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং আরও আরও অনেক ভিডিও আসবে, ছোটো বড়
ঢুকে যাবে সব।
ওরা ছবি তুলে হয় না।
অনেক শর্ট ভিডিও, বড় ভিডিও, সবাই দেখো প্লিজ আমার ভিডিওটা। আর যারা যারা নতুন আছে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও।
কোন গান ছবি তুলবা?
তো টাটা।